নমস্কার, Panchforon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো একটু chickenbharta. তো তার জন্য প্রথমেই চিকেনটাকে একটু সেদ্ধ বসিয়েছি, জল দিয়েছি, জলের মধ্যে দিয়েছি একটু নুন আর একটু গোটা গরম মশলা আর একটু তেজপাতা দিয়ে চিকেনটাকে সেদ্ধ বসিয়েছি। চিকেনটা সেদ্ধ হয়ে যাক, তারপর বাকিটা তোমাদের করে দেখাচ্ছি। আর চিকেনের সাথে সাথে এদিকে একটু ডিমও সেদ্ধ বসিয়েছি, কেন কি ভর্তা মানে ডিম তো লাগবেই, তো সাথে একটু ডিমও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর বাকিটা তোমাদের করে দেখাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ চিকেন আমার একদম সেদ্ধ হয়ে গেছে আর ডিমও সেদ্ধ হয়ে গেছে। খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিমগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর ওই ডিমটা একটু রেখেছি ওটা গার্নিশিংয়ের জন্য। এবার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে এবার এরকম দুটো কাঁটা চামচের সাহায্যে অল্প অল্প করে ছাড়িয়ে নেব। তোমাদের একটু দেখিয়ে দিই কেমন করে হবে। এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে ধরবে আর একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে টানতে শুরু করবে। তো চিকেনটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এবার আস্তে আস্তে এটা চিকেনটা ছেড়ে আসবে। দিয়ে অল্প অল্প করে এবার চিকেনটাকে ছাড়িয়ে নেব। দেখো এইভাবে আস্তে আস্তে করলে পুরো চিকেনটা গা থেকে ছেড়ে আসবে। এরকম করে এবার একটু একটু করে পুরো চিকেনটাকে ছাড়িয়ে নিতে হবে।
চলুন আপনাদের এবার তাহলে বাকি রান্নাটা করে দেখানো যাক। তো কড়ায় তেল বসিয়েছি, সাদা তেল বসিয়েছি, বেশ খানিকটা গরম হতে দিয়েছি। তো চিকেনটা এই যে এরকম করে আমার পুরো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। চলুন এবার তাহলে আপনাদের রান্নাটা করে দেখাই। এই রান্নাটা অনেকে সর্ষের তেলেও করেন, কিন্তু সাদা তেলেই এই রান্নাটার স্বাদ আসবে বেশি। তো তেল আমার গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে এর মধ্যে আমি অ্যাড করব এই যে পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটাটা দিয়ে কষিয়ে নেবো ভালো মতো করে। পেঁয়াজ বাটা দিয়ে মোটামুটি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি। এই বাটাটাকে আমি এর মধ্যে অ্যাড করব। এই রান্নাতে লঙ্কার গুঁড়োর পরিমাণটা অল্প পরিমাণে অ্যাড করব, কেন কি কাঁচা লঙ্কার ঝালটাই এই রান্নাতে হবে। তো আদা, রসুন আর বেশ কটা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি। এই বাটাটাকে এবার এই পেঁয়াজ বাটার মধ্যে অ্যাড করে ভালো করে কষাবো।
এটাকে আবার ভালো করে কষিয়ে নেব, যাতে সব কিছুর কাঁচা গন্ধ একদমই না থাকে, ভালো করে যাতে কষে যায়। ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু লো রাখতে হবে এই টাইমে, যাতে নিচে লেগে না যায়। এইগুলো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করব এই যে টমেটো একটু বেটে রেখেছি, এই টমেটো বাটাটাকেও এর মধ্যে অ্যাড করে দেব। এটাকে দিয়েও এবার ভালো করে কষিয়ে নেব। এই চিকেন ভর্তার রান্নার মেন ইউএসপি হলো যত ভালো করে আপনি কষিয়ে কষিয়ে রান্না করবেন এর স্বাদ তত ভালো আসবে। তো এবার এটাকেও ভালো করে কষিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু রেগুলার মশলা অ্যাড করব। তো প্রথমেই অ্যাড করব বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো সামান্য একটু নর্মাল লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো নর্মাল লঙ্কার গুঁড়ো মানে ঝালের জন্য যে লঙ্কাটা সেটা অল্পই দিলাম। দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু জিরের গুঁড়ো, আর দেবো একটু ধনের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো একটু নুন। নুনটা এখন অল্প দেবো, পরে তারপর টেস্ট করে দেখে আবার দিতে হবে। এবার এই মশলাগুলোকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো এই মশলাগুলো দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো একটু কাজু, চারমগজ আর একটু পোস্ত একসাথে বেটে রেখেছি, এটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। এটা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা একটু কম রাখতে হবে, কেন কি যেহেতু কাজু চারমগজ এইসব আছে, না হলে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। তো এই পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে অ্যাড করে দিয়ে ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব।
এটাকে দিয়ে কষাতে কষাতেই এর মধ্যে অ্যাড করে দেবো অল্প একটু টক দই। টক দই অ্যাড করার সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। একটু টক দই ভালো করে নিয়ে ফেটিয়ে রেখেছি, এবার এই ফেটিয়ে রাখা টক দইটাকেও এর মধ্যে অ্যাড করে দেবো। টক দইটাকে দিয়েও ভালো করে এর সাথে কষিয়ে নেব। টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল এটার মধ্যে অ্যাড করে দেব। দিয়ে এগুলোকে এবার ভালো করে কষিয়ে নেব। সব মশলা দিয়ে আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে চিকেনগুলোকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে রেখেছিলাম, এই সেদ্ধ চিকেনগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। চিকেনগুলো এবার গ্রেভিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নায় খুব একটা জল লাগবে না, কেন কি chickenbharta একদম মাখা মাখাই হয়, আর এতে আলাদা কোনো জল ব্যবহার করব না। চিকেনগুলো যখন সেদ্ধ করেছিলাম ওই জল পুরোটা ফেলে দিইনি, ওই চিকেনের জলই একটু তুলে রেখেছিলাম। এই চিকেনটাকে এর সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়ে ওই জলই যেটা তুলে রেখেছিলাম সেটাই একটু এর মধ্যে অ্যাড করব, এতে স্বাদটাও ভালো হবে। চিকেনগুলো দিয়ে এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর চিকেন যেহেতু সেদ্ধই আছে তো এটা তাড়াতাড়ি হয়েও যাবে। চিকেনগুলোর সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ওই চিকেনের স্টকটা যেটা তুলে রেখেছিলাম সেটা অ্যাড করব। এটা যে যেমন গ্রেভি চাইছেন সে সেরকম অ্যাড করবেন। আমি এটা অ্যাড করলাম। অ্যাড করে এবার এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেবো এটাকে। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এটাকে একটু ফুটতে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ফুটতে শুরু করেছে এবং ভালো করে ফুটেও গেছে। এই সময় এর মধ্যে গ্যাসের ফ্লেমটাকে কম করে এর মধ্যে ওই যে অনেকে দেয় ফ্রেশ ক্রিম, আমার কাছে এই মুহূর্তে ফ্রেশ ক্রিম নেই, তো আমি একটু দুধ আর দুধের সর ভালো করে গুলে রেখেছি, এটাকে এর মধ্যে অ্যাড করে দেবো, সামান্য অ্যাড করব।
এটা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। ফ্রেশ ক্রিম না থাকলে সবসময় সবার কাছে থাকে না, আপনারা এটাও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই, সেম টেস্টই হবে। তো এটা এবার ফুটে যাক খানিকক্ষণ, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। গরমা গরম chickenbharta আমার একদম রেডি। শীতের রাতে লুচি, পরোটা, নান বা রুটি যে কোনো কিছুর সাথে সার্ভ করুন, দারুণ খেতে লাগবে। আর বাড়িতে ট্রাই করুন, কমেন্টসে আমাকে জানান কেমন হলো। আর প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই একটু দাবিয়ে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি অ্যাড করব আপনারা সবার আগে জানতে পারবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই।